আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছা থানা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়েছে। আমার সামনে বিশেষ করে প্রচুর ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কুরাস, যেই গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে, আপনারা এই গরুগুলো তিন মাস চার মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে পারেন। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব, আমাদের সাথেই থাকুন। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান এডি।
ফ্রিজিয়ান আইডি। কেমন দেখছেন বাজার?
বাজার তো গরুর বাজার ভালো না, নর্মাল।
গরুর বাজার ভালো না বলতেছে দর্শক। ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, বয়স কত মাস?
এই নয় মাস বয়সের,
নয় মাস। এখন আপনি চাচ্ছেন কত?
চাষি একশো দশ,
একশো দশ। এটা চাওয়া দাম, কেনা বেচা নব্বই।
কিনা মাসে নব্বই।
আপনারা শুনলেন দর্শক, নব্বই হইলে বিক্রি হবে নব্বই। সামনে কাকা চিল্লাচ্ছে, কি হচ্ছে কি?
গরুকে দাম জিজ্ঞেস করছে না তো বেচবো কার কাছে,
গরুর দামই জিজ্ঞেস করতেছে না, কেনা বেচা নাই।
বেচবো কার কাছে বলো না।
কয়টা নেটছেন আপনি?
আমরা নিয়ে তিনটি
তিনটা। আর দুইটা কই?
আর দুটো ওখানে, একটা আছে আর একটা বিক্রি হয়েছে।
ওইখানে আছে দর্শক। এখানে একটা, আর একটা বিক্রি করছেন, আর দুইটা আছে তাই তো? তো এইটা এখন চাচ্ছেন কত?
আবার কিনা আছে ধরো আশি, দাম চাচ্ছি পঁচাশি, খদ্দের বলছে সত্তর বাহাত্তর।
কি বলেন? শুনলেন দর্শক, পঁচাশি দাম চাচ্ছে, সত্তর বলতেছে ক্রেতা ভাইরা। এখন আসলে নিয়ত আছে কত
হ্যাঁ নিয়ত থাকলে ভাই নিয়ত পূরণ হয় না, না
হবে না, তারপর একটা ধারণা দেন,
লস হলেও বিক্রি করে দিতে হবে, লস হলেও বিক্রি করতে হবে।
ওটা বলা যাবে না। ওটা কি করে বলবে যে কত হবে?
একটা ধারণা দেন।
ওই ধরো আশি কি উনআশি এরম হলে
আশি কি উনআশি, আবার বলতেছেন কি না বেশি, তাই শুরুতেই লসে বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
লস হচ্ছে তা কি করবো?
জি ভাই,
লস হলে এখন লস বিক্রি করতে হবে না ভাই।
আপনারা শুনলেন, লস হইলেও বেচা বিক্রি করতে হবে। আসলে অনেকেই বলতেছে বাজার খারাপ, আপনারা শুনতে পারছেন দর্শক। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে। সামনে একটা দেখতে পারছেন, টোটাল স্ট্রাকচার বড় গরু দর্শক, বড় ফ্রেমের একটা গরু। এটা কি জাতের গরু কাকা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স কত মাস?
বয়স ওই তেরো চোদ্দ মাসই।
তেরো থেকে চোদ্দ মাস। দর্শক, ফ্রিজিয়ান জাতের একটা গরু, তেরো থেকে চোদ্দ মাস আপনারা দেখতে পাচ্ছেন।
একটা সাইডে দেখলাম।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি চৌগাছার হাট থেকে দর্শক, যশোর জেলা। চাচ্ছেন কত?
এক লাখ কুড়ি।
এটা চাওয়া দাম। আর নিয়ত কেমন?
পাঁচ হাজার হলে
একশো পাঁচ হইলে আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো পাঁচ হলে বিক্রি হবে। বড় একটা গরু, বড় একটা গরু একশো পাঁচ হইলে। এটা কি দাঁতছে কাকা?
না না,
এখনো দাঁতইনি, আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন গরুটা এখনো দাঁতইনি। কিনা গরু না বাসার গরু? কিনা গরু, ব্যবসার গরু। চাচ্ছেন কত?
পঁচানব্বই দাম দিয়েছি।
পঁচানব্বই দিচ্ছেন। আর নিয়ত কেমন আছে?
ওই আশি বিরাশি বলছে খদ্দের।
আশি বিরাশি বলতেছে দর্শক, আশি বিরাশি আপনারা শুনলেন। এই যে গরুটা পঁচাশি দাম দিছে চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর গরুর আমদানি হয়েছে এখানে। হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা তিন চার মাসের প্রজেক্টে আপনারা এগুলো মাংস উৎপাদন করতে পারেন। কাকা ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো নয়।
বাজার ভালো না? জি ভাই,
ওটা ভালো নাই ভাই, বেচা কিনা আছে দেখেন দিনই সব গরুই আছে।
গরুই আছে বলতেছে, বেচা কিনা নেই, প্রচুর গরুর আমদানি। তো এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। কিনা গরু না বাসার গরু?
না, কিনা গরু।
আপনি ব্যবসায়ী তাই তো? কত মাস বয়স ধারণা করছেন?
এ কত ওই বছর খানিক।
বছর খানিক। দর্শক কিনা গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দেখা দেখি চলছে দর্শক। আচ্ছা, চাচ্ছেন কত?
চারশো একশো ষোলো।
এইটা চাওয়া দাম, আর কিনা বেচা নিয়ে
কিনা আছে একশো ছয় সাত।
একশো ছয় সাত। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, একশো ছয় সাত হলে মূলত বেচা বিক্রি করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক।